হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলেই ভালো আছেন। সো দেখতেই পারছেন এখানে হিমু ভাইকে, অ্যান্ড উনি একজন অনেক বড় একজন সেলিব্রিটি। যাই হোক, সেলিব্রিটির বিয়েতে আসছি, নিজেকে অনেক ধন্য মনে করছি। সে আমার ভিডিওতে হ্যালো বলে দিল।
ও সরি সরি, একটা কথা তো আমি বলতে ভুলে গেছি। হ্যাপি অ্যানিভার্সারি, কংগ্রাচুলেশনস হিমু ভাই অ্যান্ড মিম ভাবি।
তো গাইস, হিমু ভাই আর হচ্ছে মিম ভাবির এই বিয়ে নিয়ে অনেক বড় একটা রহস্য। আর রহস্যটা হচ্ছে গত বছর যে এই বিয়ের অনুষ্ঠানটা হচ্ছিল, কত ঝড় তুফান যে গেছে, ছয় দফা, চার দফা, এক দফা, অবশেষে বিয়েটা হলো। যাই হোক, সেটা হিমু ভাইয়ের মুখের থেকেই শুনবেন। তো হিমু ভাই তো কাপেল ব্লগ করে থাকে, আর আমি তো এমনিই ব্লগ করে থাকি হাবিজাবি। যাই হোক, অনেকে আমার কমেন্ট বক্সে অথবা মেসেঞ্জারে রিপ্লাই করে বা দেখা হলে জিজ্ঞেস করে, এই যে আড়াই হিমু, আড়াই হিমুকে কি তুমি এই ভিডিও মেক করে দাও, ওইখানে কি ভয়েসটা তোমারই দেয়? আসলে হিমু ভাই আপনিই বলে দিবেন, আসলে ভিডিওটি কি আমি করে দিই নাকি আপনার ভিডিও আপনি মেক করেন এবং আপনার ভয়েসটা আপনিই দেন। তো আমি এই ব্লগটা নিয়ে সুন্দর একটি ভিডিও বানাইছিলাম, কারণ হচ্ছে এটা গত বছর যে ভিডিওটা বানাইছিলাম ওইটা আমাকে ফেসবুক থেকে কপিরাইট দেয়, যার কারণে আমার থেকে ডিলিট করতে হয়। আর ওই ওই ভিডিওতে ওই ব্লগটিতে অনেক পরিমাণ ভিউ হয়েছিল, অনেক অনেক।
বলেন আজকে বিয়ের ফিলিংসটা কেমন আপনার?
আজকের ফিলিংস, আজকে তো কুরবানি হয়ে যাবে, এরপর থেকে আর ফিলিংস কি?
আচ্ছা, এটা কিন্তু ছয় দফা না, চার দফা না, এক দফা একবার।
ছেলেদের এটাই তো আজকে শেষ দিন।
কারণ ছয় দফাতে একবার বন্ধ গেছে, চার দফাতে একবার বন্ধ গেছে, এটা হচ্ছে এক দফা একবার।
দফাতেও বন্ধ হয়েছে, এরপরে আর আপাতত বন্ধ হয় নাই। যা হবে চিন্তা করছিলাম যেটা হবে বিয়ে করে ফেলবো।
ইনশাআল্লাহ। তো নেক্সট হয়ে গেছে।
হ্যাঁ, বেস্ট হয়ে গেছে।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye, see you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।